রাধে রাধে, নমস্কার। আমি অনুশ্রী, আমার Explorer Anusree চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। তো আমার ট্যুর ব্লগ এর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছু কি তথ্য সংগ্রহ করতে পারছেন সেটাও জানাবেন। তো চলুন, এখানে মল্লিকার্জুনা, আশা করি অনেকেই জানেন, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ শ্রীশৈলমের মল্লিকার্জুনা। জানেন তো না জানেন না? আমারও যদিও জানা ছিল না, যখন থেকে মনে একটা আশা জাগলো যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কমপ্লিট করব, তখন থেকে এই জ্যোতির্লিঙ্গ দর্শন শুরু করলাম।
তো সাউথ ইন্ডিয়ান হয়ে গেছিস পুরো। হ্যাঁ,
আমার খুব ভালো লাগে সাউথ ইন্ডিয়ানদের এই কালচারটা, আমার খুব ভালো লাগে। এই যে মাথায় ফুল দেওয়া, মানে সকাল থেকে আরে সবার কি সুন্দর লাগছে দেখ।
হুম,
আমরা এখানটা দিয়েই ঢুকলাম, ওই ভিতর দিয়ে ঢুকে মন্দির দর্শন করলাম।
ভেতরে
এত ভালো লাগলো, এত ভালো লাগলো কি বলবো। আর এই যে মাথায়
মিষ্টি জান রে। আচ্ছা আচ্ছা,
ভালো লাগলো খুব। হর হর মহাদেব, এই যে ধরো হর হর মহাদেব।
এই যে দেখুন মন্দিরের একটা গেট, ওই দেখুন লাইন যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে, ওখান দিয়েই কিন্তু গিয়ে ঢুকতে হবে ভিতরে মল্লিকার্জুনা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে।
তুই কোথায় হারিয়ে গেছিলেন? এই তোকে শিবের কে পড়ালো?
শিব পড়িয়েছে।
আমার পড়ালো তো? শিবের কি সুন্দর পড়িয়ে দিল। কে পড়ালো রে? ওই লোকটা ক টাকা নিল?
হর হর মহাদেব।
হর হর মহা।
জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আমরা চলে এলাম কিছু খাবার খেতে। এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ খাবার, কোনো রকম কোনো মাছ মাংস ডিম এসব জিনিসের ব্যাপার নেই। আর এখানে কিন্তু প্লাস্টিক বর্জনীয়, একদম প্লাস্টিকের বোতল নেই, জলের কিচ্ছু নেই।
এখানে জলের প্লাস্টিকের বোতল পাওয়া যায় না, এখানে কাঁচের বোতল। দেখে মনে হবে অন্য কিছু,
জোরে বলো, জোরে, একটা মাইক কিনতে হবে। বলো।
দেখে মনে হবে অন্য কিছু। এখানে জলের বোতল প্লাস্টিকের পাওয়া যায় না, কাঁচের বোতল। কাঁচের বোতলে সিল করা জল, এই সিল।
Hygiene maintain. Har Har Mahadev, জয় শিব। চার নম্বর জ্যোতির্লিঙ্গ দর্শন কমপ্লিট।
আসতে দেরি করছে, আর তর্স হয়েছে না, শুধুই খেয়ে নিচ্ছ। এখানে এগুলো এই যে দিয়েছে কার্ড ফাড় কি, ও শুধুই খেয়ে নিচ্ছে। ভালো করেছে, ফের খিদে পেয়ে গেছে।
এখানে আমরা সবাই সব রকম খাবার ট্রাই করেছি, কেউ এক রকমের খাবার নিইনি। এখানে মাস্টারমশাই নিয়েছে আলু মটরের সবজি আর বাটার রুটি, আর এখানে আমি নিয়েছি এই যে পনির চাউমিন, আর মিষ্টি নিয়েছে ফ্রায়েড রাইস আর চিলি পনির। এই যে চিলি পনির, চিলি পনিরটা এত সুন্দর করেছিল কি বলবো, মানে অসাধারণ খেতে। খাবারের টেস্ট কিন্তু দারুণ ছিল, কিন্তু দাম অনেকটাই বেশি। এটা নাইডুস রেস্টুরেন্ট, মন্দিরের একদম মন্দির রোডটা যেটা তার সামনেই। তারপরে আমরা খেয়েছিলাম আর কি থামস আপ। এই দেখুন এখানেও কিন্তু প্লাস্টিক বোতল নেই, সব জায়গায় কিন্তু প্লাস্টিক একদমই বর্জনীয়। কোনো দোকানে কোনো প্লাস্টিক দিচ্ছে না, কোনো প্লাস্টিকের বোতল ব্যবহার হচ্ছে না, সব কিছু। তো এটা হচ্ছে আমাদের হোটেলটা, মল্লিকার্জুনা মানে শ্রীশৈলমের হোটেলটা। এই হোটেলটা দেখুন, এই এই ধরনের এই যে হোটেলের মাঝখানে, এই যে মাঝখানটা এত বড় একটা প্লেগ্রাউন্ড বললেও সত্যি কথাই কম কিছু হবে না, অনেকটা বড়। আমাদের রুমটাও দেখেছেন আপনারা যে অনেকটা বড়। এই দিকটা রিসেপশন দেখালাম, মানে হোটেলটা এই নতুন তৈরি হয়েছে, সব কিছু সিস্টেম এখনও অতটা হয়নি। আর এখানে আমরা দীপদান করছি, আমরা কিন্তু প্রত্যেক দিন দীপদান করছি, আপনারা করছেন তো? কার্তিক মাস, দামোদর ব্রত, দামোদর মাস চলছে, আপনারা আশা করি করছেন। ওখানে গাদা পড়ে আছে তো জিনিসগুলোকে রুমে ফিরে দীপদান কমপ্লিট করলাম, কারণ দামোদর মাস চলছে, আমরা যেহেতু দামোদর মাস করছি, দামোদর ব্রত করছি, আর এই দামোদর মাসে এরকম তীর্থস্থানে যাওয়াটা প্রচুর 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 ভাগ্যের ব্যাপার। আমাদের এই দামোদর মাসে এবারে চার ধামের এক ধাম, ভারতবর্ষের চার ধামের এক ধাম রামেশ্বর ধাম, এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দুটো লিঙ্গ রামেশ্বরম এবং মল্লিকার্জুনা, তার সাথে ভারতবর্ষের শ্রেষ্ঠ মন্দির যেটা ভগবান বিষ্ণুর মন্দির তিরুপতি বালাজি, এবং তার সাথে শিবের বিয়ে যেখানে হয়েছিল মীনাক্ষী টেম্পল, সেটাও দর্শন হচ্ছে। তো ভাগ্য একদম তুঙ্গে, তাই তো নাকি? সব কিছুই কিন্তু ভগবানের আশীর্বাদ এবং কৃপায়। তার আশীর্বাদ বা কৃপা ছাড়া কোনো কিছুই ভালো হয় না, কোনো কিছুই শুভ হয় না। হর হর মহাদেব, হরি বল, হরে কৃষ্ণ।
যাই থাকুক না, এই হচ্ছে আমাদের হোটেল।
বাই বাই মল্লিকার্জুনা, জয় হো মহাদেব কি। দর্শন দারুণ হয়েছে, সুন্দরভাবে সময় কেটেছে, সুন্দরভাবে দিন কেটেছে। এবার যাচ্ছি মহারাজ তিরুপতি বালাজিকে, বালাজির জন্য।
পারছে জামাটা ঠিক করে নিয়ে ভিডিও করেই যাচ্ছে।
হর হর মহাদেব। মল্লিকার্জুন ছেড়ে এবার বেরিয়ে পড়ছি ভগবান বিষ্ণুর দর্শনে তিরুপতি। গেলেন খালি মাথায়, আবার টুপি পরে চলে এলেন, তাই তো? মানে মার্কেটের লোকেরা টুপি পরিয়ে দিল তো?
এটা দেখো না।
মার্কেটের লোকেরা টুপি পরিয়ে, মুখটা খোল, দেখতে পাওয়া যাচ্ছে না তো, তোল ওপর দিকে। হ্যাঁ হুম ঠিক আছে, তুমি ভালো কিনে নিয়েছো। মার্কেটের লোকেরা দুজনকে টুপি পরিয়ে, একজনকে টুপি পরিয়েছে, দুজনকে টুপি পরিয়ে ছেড়ে দিল।
হর হর মহাদেব।
অবশেষে
তো অবশেষে মল্লিকার্জুনা দর্শন করে বেরোচ্ছি মার্কাপুর রোডের উদ্দেশ্যে। সন্ধ্যাবেলা সাড়ে ছটায় ট্রেন আছে, যাব বালাজি মহারাজের উদ্দেশ্যে।
বাস, তাই তো?
কম খরচায়,
পুষ্টিকর খাদ্য, এইভাবে ঘুরতে হবে,
কম খরচায় পুষ্টিকর খাদ্য নয়, পুষ্টিকর ঘোরা।
পুষ্টিকর ভ্রমণ।
তো দেখলেনই যে আমরা বাসে উঠে পড়েছি। ফেরার সময়ও কিন্তু আমরা বাস করেছিলাম, কারণ গাড়ি জিজ্ঞাসা করেছিলাম, কারণ ফেরার পথে কিছু দেখার জন্য ওই যে ড্যামটা আছে, তারপরে আপনার গণেশ টেম্পল, গণেশ টেম্পলটা যদিও রাস্তার পাশেই পড়ে, ওটা দেখাই যাচ্ছে রাস্তা থেকেই, কিন্তু ওই ড্যামটা যেটা আছে সেটা আর দেখা হলো না আর কি। কারণ এই গাড়ি ভাড়া বলছে তিন হাজার টাকা, যেখানে আমার সাড়ে পাঁচশো টাকার মধ্যে আসা হয়ে যাচ্ছে, সেখানে আমার তিন হাজার টাকা খরচা করে কি কোনো লাভ আছে বলুন তো? আর এই যে চলে এলাম ফরেস্টের বাইরে। আমার ইনফরমেশানটা জানা ছিল যে বিকাল পাঁচটার মধ্যে নাকি এই ফরেস্টের এই যে এই গেটটা, এই গেটটা মানে শ্রীশৈলম যাবার জন্য এটা পার করে ফেলতে হবে, আর ফেরার পথেও মানে যখন মার্কাপুর রোড ফিরবো বা এদিকে ফিরবো তখন এটা পার করে ফেলতে হবে। কিন্তু তথ্যটা সম্পূর্ণ ভুল। আপনারা রাত আটটা অবধি আটটা থেকে নটা অবধি আপনারা যাওয়া আসা করতে পারেন এটা দিয়ে। তারপর আর নয়, তারপর আর যদিও রাত হয়ে যায় তারপর আর দরকার নেই, কারণ এই রাস্তাটা পুরোটাই প্রায় জঙ্গলের মধ্যে দিয়ে, পুরো ঘন জঙ্গল, পাহাড়ি রাস্তা, তার সাথে ঘন জঙ্গল, তাই আর কি এই ব্যাপার ছিল। তো চলুন তাহলে আজকের ভিডিও এই মার্কাপুর রোড স্টেশনে অপেক্ষারত অবস্থাতেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ট্যুর ভ্লগের পার্ট নিয়ে। এটা হলো ওয়েটিং রুম। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।